আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ইসরায়েলে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে এমন আশঙ্কা ক্রমাগত বাড়ছে। আগে থেকে জনতা অসন্তুষ্ট ছিল, এখন সেই অসন্তুষ্টিতে ইসরায়েলি সেনাবাহিনীরও অন্তর্ভুক্তি হয়েছে। মানুষ রাস্তায় নেমেছে, তারা প্রতিবাদ করছে। প্রতিবাদ এতটাই তীব্র হয়ে উঠেছে যে পরিস্থিতি দেখে আপনি বুঝতে পারবেন ইসরায়েলিরা কি তাদের দেশের সরকারকে সেপ্টেম্বর পর্যন্ত সময় দেবে? তারা কি আর অপেক্ষা করতে পারবে? কারণ এবার শুধু দ্বন্দ্ব বা ধাক্কাধাক্কি হয়নি, বরং ইসরায়েলে সম্পূর্ণ বিক্ষোভের মাত্রা শুরু হয়েছে। এছাড়া আজ আমি আপনাদের দেখাবো গাজার নতুন ছবি, যা আপনাদের রীতিমতো স্তম্ভিত করে দেবে। তবে এইসবের পাশাপাশি আমি যেটা সাম্প্রতিক সময়ে দেখাচ্ছিলাম সেটাও বলবো, কিভাবে ইসরায়েলি ইহুদিরা খ্রিস্টানদের সঙ্গেও কুরুচিপূর্ণ আচরণ শুরু করেছে। বিপরীতে তাদের বিরুদ্ধে খ্রিস্টানরাও এমন কিছুই করছে। অর্থাৎ এখন ইসরায়েল বিরোধী সংঘর্ষে ইহুদি বনাম খ্রিস্টান। সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো ইরানের সঙ্গে সম্পর্কিত খবরও, ইরানের কোথায় অস্ত্রের বড় চালান ধরা পড়েছে এবং আমেরিকা আবার নতুন করে কোন দেশে বোমা ফেলেছে। এক একটি খবর ধাপে ধাপে দেখাবো। শুরু করছি একটি ভিডিও দিয়ে। দেখুন, ইসরায়েলের প্রতিবাদ অব্যাহত আছে। তাদের দাবি খুব কম, তারা শুধু চায় israeli police প্রতিবাদকারীদের সাথে কুরুচিপূর্ণ আচরণ বন্ধ করুক। তারা চাইছে যেভাবেই হোক সব কিছু শান্ত হোক, গাজার যুদ্ধ বন্ধ হোক এবং গাজায় থাকা ইসরায়েলি সেনারা ফিরে আসুক, সঙ্গে হামাসের বন্দী থাকা তাদের সৈনিকরাও ফিরে আসুক। কিন্তু এর জন্য কি করতে হবে? অবশ্যই ফিলিস্তিনিদের মুক্তি দিতে হবে। কিন্তু ইসরায়েলি সরকার মুক্তি দিতে রাজি নয়। এ কারণেই তেল আবিবে এই বিষয় নিয়ে প্রতিবাদ হয়েছে। ইসরায়েলি প্রতিবাদকারীরা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ঢুকে পড়ার চেষ্টা করেছে। আপনি ভাবুন তো, সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভেতরে ঢুকে পড়েছে। ঘটনার পরবর্তী ছবি আপনারা দেখছেন। আরেকটি খবর দেখুন, এখানে আরও প্রতিবাদ চলছে। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এক সৈনিকের পিতা এসেছেন, যার ছেলে এখন হামাসের বন্দী। সে এখন সেনাপ্রধানের কাছে বলে, আমাদের এই হত্যাকারী শাসন ব্যবস্থা থেকে মুক্তি দিন।
আর সংসদ অর্থাৎ ইসরায়েলের পার্লামেন্ট ঘেরাও করুন। আর পরের দিনই খবর আসে তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে শত শত প্রতিবাদকারী ঢুকে পড়েছে, অর্থাৎ এখন সরকার পতনের পথে। গৃহযুদ্ধ, গৃহযুদ্ধ। আমি বারবার বলছি, কারণ যখন প্রতিবাদ এতটাই তীব্র হয় যে তার সীমা ছাড়িয়ে যায়, তখন পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে, আর সব পক্ষ এক হয়ে গেলে পরিস্থিতি আরও সংকটময় হয়। এখানে দেখুন কি হচ্ছে।
We are here demonstrating next to the borders with Gaza, demanding that this annihilation stops, demanding for this government to not.
প্রতিবাদকারীরা দাবি করছে এই সরকারকে বরখাস্ত করুন, দখলদারিত্ব বন্ধ করুন, সীমান্ত খুলে দিন। এখন গাজার সীমানায় ফিলিস্তিনিরা আর ইহুদিরা একসঙ্গে জমায়েত হচ্ছে। তারা চাইছে গাজায় শ্বাস নেওয়ার সুযোগ দেওয়া হোক, সেখানকার বসতভূমি ধ্বংস না করা হোক, আর গাজায় দখলদারিত্ব না চালানো হোক। এটা তাদের ইচ্ছা। এখন দেখুন একটি ভিডিও এসেছে যেখানে লোকজনের ভিড় দেখা যাচ্ছে। দেখুন কিভাবে তারা তীব্র গরমের মধ্যে খাবারের জন্য অপেক্ষা করছে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন সেখানকার সব জায়গায় একই অবস্থা। এই প্রচণ্ড গরমে দুপুরের খাবার রান্না হচ্ছে, কিন্তু সেই খাবার কতজনের কাছে পৌঁছাবে তা বড় প্রশ্ন, কারণ যথেষ্ট খাবার নেই। এ হলো গাজার বাস্তবতা। হাওয়ার্ড বেকেন্ট এই খবরটি টুইট করেছেন। এদিকে ইসরায়েলি বসবাসকারী সেটলাররা কি করছে দেখুন। একদিকে লোকেরা পানি আর খাবারের জন্য কাতরাচ্ছে, অন্যদিকে সেটলাররা গাড়ির মধ্যে থাকা জিনিসপত্র ভাঙচুর করছে, সবকিছু ছড়িয়ে ফেলছে। জহরান মামদানি লিখেছেন, Israeli settlers just prove it's not about security, it's about curiosity. কিন্তু তাদের এই আচরণের মজা নিচ্ছে অন্যরা। দেখুন এখানে খ্রিস্টান যারা ইহুদিদের বিরুদ্ধে মজা নিচ্ছে। আরেকটি খবর দেখাচ্ছে, ইসরায়েলি ডকুমেন্টসের একটি গুরুত্বপূর্ণ তথ্য লিক হয়েছে, যা চ্যানেল 13-এ প্রকাশিত হয়েছে। এই নথি থেকে জানা যায়, মার্চ 2025-এ ইসরায়েল যুদ্ধ মন্ত্রণালয় অর্থাৎ ওয়ার ক্যাবিনেট সচেতনভাবে গাজার উপর মানবিক সাহায্য নিষেধাজ্ঞা আরোপ করেছিল, যার উদ্দেশ্য ছিল ফিলিস্তিনিদের কষ্ট দেওয়া, তাদের ক্ষুধার্ত রাখা এবং হামাসের উপর আত্মসমর্পণের চাপ সৃষ্টি করা। কারণ এত বোমা, গুলিবর্ষণ এবং নিজেদের সম্পত্তি ধ্বংসের পরও, নিজের লোক হারানোর পরও ফিলিস্তিনিরা এখনও হামাসের বিরুদ্ধে একটা শব্দ বলেনি। কারণ ফিলিস্তিনিরা জানে হামাস তাদের জন্য সন্ত্রাসী নয়, বরং একটা যোদ্ধা সংগঠন যারা নিজেদের দেশের জন্য লড়াই করছে। এখন চলুন পরবর্তী খবর দেখে নেওয়া যাক। আল কাসাম ব্রিগেড জানিয়েছে, we targeted a Zionist APC with a powerful explosive device, killing and injuring its crew in north southern Khan Younis. অর্থাৎ গতকাল খান ইউনুসে একটা বড় হামলা হয়েছে, যেখানে অনেক সৈন্য নিহত হওয়ার খবর পাওয়া গেছে।
এখন ইরানের খবর। একটি ভিডিও এসেছে যেখানে বিশাল পরিমাণ অস্ত্র দেখা যাচ্ছে। পুরো অস্ত্রের চালান ধরা পড়েছে। ইরান অবজারভারের দাবি, তারা এই অস্ত্র চালান দমন করেছে। বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে প্রচুর অস্ত্র সামগ্রী। এই অস্ত্রের মধ্যে এমন কিছু রয়েছে যার উপর মার্কিন যুক্তরাষ্ট্রের চিহ্ন আছে। ধারণা করা হচ্ছে এই অস্ত্রগুলো আমেরিকা থেকে পাঠানো হয়েছে। অর্থাৎ এবার সরাসরি যুদ্ধের পরিবর্তে ইরানের ঘরোয়া যুদ্ধ বা অন্তর্দেশীয় অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা চলছে। এই অস্ত্র চালানে অনেক মার্কিন তৈরি অস্ত্র পাওয়া গেছে। এখন পরবর্তী খবরে আসুন। We have weapons that the enemies know nothing about. Iran দাবি করেছে তাদের কাছে এমন এক অস্ত্র রয়েছে যার কথা কারও, বিশেষ করে তাদের শত্রুদের জানা নেই। এটি একটি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে, কারণ মাত্র 12 দিন ইরান ইসরায়েলের উপর যে হামলা চালিয়েছে এবং একের পর এক অস্ত্রের তথ্য সামনে এসেছে যা পুরো বিশ্ব এবং আমেরিকার পর্যন্ত অজানা ছিল। এজন্য ইসরায়েল সিজফায়ারে সম্মত হয়েছে। এফ এর একটি পোস্টে নেতানিয়াহুর একটি উক্তি প্রকাশ করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, যখন হলোকাস্ট ঘটছিল, যেভাবে তাদের উচ্ছেদ করা হচ্ছিল, তখন আপনারা সবাই জানেন কোনো দেশই ইহুদিদের সাহায্যের জন্য এগিয়ে আসেনি। তার বক্তব্য ছিল, যখন হিটলার ইহুদিদের তাড়া করছিল তখন কোনো দেশই তাদের সাহায্যের জন্য এগিয়ে আসেনি। নেতানিয়াহুর এই উক্তির প্রসঙ্গে সুলেমান আহমেদ বলেছেন, একটি দেশ অবশ্যই এসেছিল, কিন্তু আপনি সে দেশের মধ্যেই ঢুকে গণহত্যা করেছেন এবং তাদের জমি দখল করেছেন। সবাই জানে এ দেশটা হলো ফিলিস্তিন। হ্যাঁ, যখন ইহুদিদের তাড়ানো হচ্ছিল তখন এই ফিলিস্তিনিরাই তাদের আশ্রয় দিয়েছিল। একবার ভাবুন এই মানুষটার মানসিকতা। এই মানুষটি কথা বলার আগে ভাবেন না যে পুরো বিশ্ব ইতিমধ্যেই সব জানে। এখন নেতানিয়াহু মনে করেন মানুষ কিছুই জানে না। আজ পুরো বিশ্ব আপনার বিরুদ্ধে কথা বলছে, কারণ বিশ্ব দেখছে আপনি ফিলিস্তিনিদের জমি দখল করে সেখানে কি করছেন। এজন্যই এত প্রতিবাদ হচ্ছে। আরও একটি বড় খবর এসেছে। আমেরিকা সোমালিয়ার মোগাদিশুতে একটি বড় বিমান হামলা চালিয়েছে। অর্থাৎ সোমালিয়ায় হামলা শুরু করেছে আমেরিকা। শেষ করার আগে আরেকটি খবর দেখুন। জুডিশিয়াম ইয়েস, জায়োনিজম নো। অর্থাৎ জুডিশিয়ামের সঙ্গে তারা আছেন, কিন্তু জিওনিজমের সঙ্গে নয়। তারা বলছে ওই মানুষগুলোই ইহুদি যাদের কাছে রাষ্ট্র নেই, দেশ নেই, সেনাবাহিনী নেই, জাতীয়তা নেই। তারা বলছে ইসরায়েল ন্যায়সঙ্গত মানুষের রাষ্ট্র নয়। তারা নিজেরাই এইসব স্বীকার করেছে। হ্যাঁ, এটা সত্য, আমরা দখল করেছিলাম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।